এটা হলো একটা $250 মিলিয়ন আইল্যান্ড। আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে। আর আমি আপনাদের দেখাবো এর সাথে মিলিয়ন ডলারের আইল্যান্ড, একটা $5 মিলিয়ন ফ্রোজেন আইল্যান্ড, আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি। আমরা এই আইল্যান্ডে ধরবো না। আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম। এই নাও তোমরা। আমি প্রথমে যেটা বলবো, এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট। যখন তুমি $1 দেবে তখন একটা ইটের স্তূপ পাবে, একটা পুরনো টয়লেট, আর অনেকগুলো কাঠের পোল পাবে।
আমি বাথরুম খুঁজে পেয়ে গেছি।
এখানে আসলে কিছুই নেই, তাই আমি এখন এটাকে উড়িয়ে দেব। কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা $150 মিলিয়ন আইল্যান্ডে আর একটা $250 মিলিয়ন বলে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এই আইল্যান্ডে লিটারালি অজস্র মাংকি বাস করে। এবার বুঝতে পারছি কেন এটাকে মাংকি আইল্যান্ড বলে। এই মাংকিটার নাম কি? ও ও ও ও ওডি।
ওর নাম ওডি।
আমার অরেঞ্জটা ইন্টারেক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে। ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু, আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও। এই মাংকিটা তো দারুণ। ওই দেখো বোর্ডটার ওপরের মাংকিটাকে।
আর যদি তোমার আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে।
মাংকিটা গোপ্রো নিয়ে নিয়েছে জিমি।
স্যার, এটা আমাদের শুট করবার জন্য লাগবে। আমি এটা তোমার কাছে ধার চাইছি। স্যার, তুমি এটা নিতে পারো। এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব। তবে মাংকি কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয়। দেখো, এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয়, এটা আসলে একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি। এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড়? কারণ এখানে কোনো জমি নেই।
তোমার কি মনে হয়?
আমি জানি না।
আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো।
Massage parlour.
Nolan, আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসাজ নেব।
জলে না পড়ার চেষ্টা করছি আমি। বাহ, এটা তো খুব ভালো।
ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল।
কি?
ও,
এটা করতে অনেক খাটতে হয়েছে, আর তখনটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়, কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছি না, এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা। যে লেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন, আর এটা ছিল একটা হভারক্রাফট।
এটা তো দারুণ।
আমরা ড্রিফট মেরে দাঁড়ালাম।
আর হভারক্রাফট থেকে
মনে হচ্ছে না 70 বছর বয়স।
তাই ওরা,
তোমার জন্য এখানে কোনো ঘর নেই।
তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে।
আর এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে, কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে, কিন্তু শীতকালে
মানে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে।
আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড 5 স্টার খাবার পাবে।
এরা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি।
Eli tämmöinen perinteinen suomalainen.
সুন্দর, দেখতে।
এটা তো দারুণ। ঠিক আছে, আমি এখানেই থাকছি। জিমি, আমার জন্য এটা কেনো।
আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকের উপরে কাটিয়ে দিল, আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ।
আরে ও তো হারাতে পারবে না।
হয়তো পারবে, যেখানে আমি আমার হাত ফিল করতে পারবো।
আর কার্লের হাত খুবই ভাগ্যবান, কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয়, অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি। এই ঘরগুলো গিয়ে দেখা যাক।
ও ওয়াও,
ওয়াও,
খাবার।
আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি। আশা করব খুব আনন্দ করবেন, শুধু কিছু ভাঙবেন না।
আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত।
ও বাথরুমটা খুব।
তো এইবারে ওরা একটা ঠিক শাওয়ার বেঁচেছে। যখন তুমি $16 মিলিয়ন দেবে তখন তুমি $1 আইল্যান্ডের আয়তনের একটা শাওয়ার পাবে। এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে, যেটা এই আইল্যান্ডের তুলনায় শার্ক সাবমেরিন আছে। মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে। তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, মজা করো।
ইয়া ইয়া,
আমি তো খুব চড়ে যাচ্ছি।
আমাকে নামাও।
ইয়ে!
ইয়ে!
জলের তলায়। আমি এখন মাছ।
লুডুইগ আর কার্ল 500 থেকে উঠে একটু গান বাজনা করলাম।
হ্যাঁ, লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে।
কি?
হ্যাঁ, ও এক্ষুনি করবে।
না, আমি না, মানে কি বললে?
তোমাদের কোনো শেষ। আর সেখান থেকে ওরা সমুদ্রের উপরে কিছু না পড়েই জাম্প করবে।
Oh my god,
এটা আমরা কি করছি? এটা তো একটা পাগলামো।
এটা মাত্র $16 মিলিয়নের আইল্যান্ড, আর আমরা হেলিকপ্টার থেকে জাম্প।
my god,
ও দেখো না জাম্প করছে।
I love you.
এই দেখো জাম্প করছে।
আইল্যান্ডটা নেই, কারণ আমি এখানে খুব খুশি। আরে এবার $45 মিলিয়ন আইল্যান্ড। এই আইল্যান্ডটা তো বিশাল বড়, এতটাই বড় যে ফ্রেমে আসছে না। ও হ্যাঁ, এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে।
হ্যালো, এই নিন ব্লুবেরি স্মুদি।
এতে কি অ্যালকোহল আছে?
না, একদমই না।
এর 21 বছর হয়নি।
এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল
আইল্যান্ডের থেকে বড়।
এই $45 মিলিয়ন আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিচ সাইড বার, তার সাথে একটা প্রাইভেট শেফ
আমি একবার করবো এটা।
নিশ্চয়ই।
বাহ, বেশ।
চলে, তার সাথে একটা পুল যার ভিউটাও হলো অসাধারণ। সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে? আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি 5টা বিচ সাইড ক্যাম্প আমি করতে পারি।
হ্যাঁ পারো।
আমি এসব করি না। আর এখানকার সমস্ত সুযোগ সুবিধা উপভোগ করার পরেও
আমাদের কাছে একটা গোটা আইল্যান্ড আছে, আমরা পিং পং কেন খেলছি?
এটা বলে দেওয়া দরকার যে এগুলো এই আইল্যান্ড করিনি।
আমি এখন ড্রাইভ করব।
হয়ে গেল।
ঠিক আছে, তৈরি?
হ্যাঁ,
আমরা একটু অফরোডিং করে আর ঘুরে আবার এখানে ফিরে আসব।
কাল সবসময় গাড়ি চালাতে কেন চায়?
কারণ আমি দারুণ চালাই।
আরে গর্ত, এখানে কোনো পুলিশ আছে কিনা আমি তোমাকে শুধু সাবধান করলাম।
এই আইল্যান্ডে কি কোনো জেল আছে?
না, জেল নেই।
ও এখানে কোনো জেল নেই। আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম তখন আমরা একটা 100 বছর পুরনো গ্রামের ভেতর 1000 পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাইবে।
নিশ্চয়ই। আশা করবো এটা আমার উপর পড়বে না।
ভাই বলা তো যায় না, আজকেও এটা ভেঙে পড়তেই পারে।
নোলান মরতে না চাইলে এদিকে এসো। আর আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি। আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে, তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয়, তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে। পারে এর পরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড, যেটা টাকা দিয়ে কেনা যায়। এটা হলো $150 মিলিয়ন একটা আইল্যান্ড, যেখানে আছে 8টা বায়ু শক্তি দ্বারা পরিচালিত। আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম। আর এটা বানাতে 4টে যুগ কেটে গেছে। এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের। হ্যাঁ ঠিক বলেছো। প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার, কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো।
আমি এমনিতে অনেকবার হাত মুছি।
এখানে যারা আসে সবাইকেই নারকেল দেওয়া হয়।
হ্যাঁ মানে
এরা হয়তো কার্লের গাড়ি চালানো সম্পর্কে শুনেছে, তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো।
আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে চলেছে।
যদি তুমি আবার না আসো তো।
এটা আমার প্রাইস রেঞ্জের।
তুমি ভাড়াও নিতে পারো, তাও আবার খুবই সস্তায়, মাত্র $140,000 পার ডে। আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম। আচ্ছা, আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড। আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে।
এটা কি একটা কচ্ছপ? এটা খেয়ে নাও। এই তো, ঠিক আছে, তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো।
এই প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে, তারা বলছে এখানে খাবার আছে, ড্রিঙ্ক আছে, পরের কিছুদিন আপনারা কি করবেন? আর আমরা শুধু বললাম কচ্ছপ।
এই তো,
আর আমার সব বন্ধুদের মধ্যে নোলা, এখানে কি করছো?
আমরা পুল খেলছি।
সঙ্গে 10 জনকে নিয়ে।
এরা চিয়ার করছে।
দেখো, তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই।
তুমি এমন কেন করছো?
আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও।
আচ্ছা,
যদি তোমার অ্যাটেনশন দরকার হয়, ওদেরকে ওখানে দাঁড়।
ঠিক আছে।
একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায়, আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে, কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি। এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না। আরে আকাশেও ফ্লেমিঙ্গো।
এদের সব জায়গায় দেখতে পাচ্ছি।
ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু
ও কি সুন্দর দেখতে।
এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টেলগুলো প্রায় 200 বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টেল, আমার নাম হলো জিমি। যদি আমার সন্তানের সন্তানের সন্তানের, ও হ্যাঁ আমি জানি, তাই আমি নড়ছি না।
গুলো খেয়ে নাও। জিমি, তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে? আমি কিছু খাবার দিয়ে দিই এখানে।
এদেরকে সরাও। আরে দিও না। আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে, তাহলে বলে দিই এদের মধ্যে যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন। কিন্তু এখানকার সব থেকে লুপ্ত প্রায় প্রাণী হলো মারমেড, যারা তোমাকে সুসি সার্ভ করবে।
ইয়ে! মারমেড আর সুশি,
এটাকে বল।
হ্যাঁ,
এটা একটা ফ্যামিলি রিউনিয়ন, চলে এসো এদিকে।
এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না। আমরা টেনিস খেললাম, বাস্কেটবল খেললাম, আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম। আছে এটা কিন্তু বেশি ইন্টেন্স।
আমার সত্যি খুব ভয় লাগছে।
তুমি জানো এর থেকে বেশি ইন্টেন্স কি?
কি
এর পরের আইল্যান্ড, সেখানেই দেখা হচ্ছে।
আমরা এখন এখানে কি করছি?
আর এবার আমরা আজ কথা বলতে চাই, কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি। আর এখন আমি শার্কদের মাঝে আছি। এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আমি এখন তোমাদের স্টাম্বল গাইজ সম্পর্কে বলবো। ওরে বাবা, এটা তো খুব কাছে। আর সব প্লেয়ার গেম, যেখানে 32 জন ক্রাউনের জন্য কম্পিট করে।
তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে। স্টাম্বল গাইজ টাকা দিলেও আমি এটা করব না।
তোমরা সবাই এখানে কেন শার্ক? ও ও রিমোটস বার করেছে। স্কোয়ার হেড, এটাকে নাও। ভাই, এটা তো ভয়ঙ্কর।
আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শার্ক আসে।
তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে। তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে, এখানে বেশিক্ষণ জীবিত ধাক্কা মারছে। ও ও এটা তো ভয়ানক। শুধু তাই নয়, আমি আমার নতুন টুলকিট রিলিজ করেছি, যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস্ট লেভেল বানাতে পারবে। এটা দারুণ সিজন হতে চলেছে, তোমাদের মিস্টার বিস্ট লেভেল ট্রাই করা উচিত। এখান থেকে বেরোতেই হবে। তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও, যাতে আমাকে এই কেজে না ফিরতে হয়।
তুমি বেঁচে আছো?
চলো অন্য কিছু করি, শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে না।
প্লিজ।
চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে। হলো $250 মিলিয়ন একটা প্রাইভেট আইল্যান্ড। এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড। পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি, এখানে আর কোনো লোক নেই। তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো, এটা হলো সবার ওপরে। এই আইল্যান্ডের একেবারে মাঝখান করে। কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে। ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচারগুলো দেখে নিলাম, যেমন এটা। এখানে এই আইল্যান্ডে 100টারও বেশি জেট স্কি আছে।
এই আইল্যান্ডটা
যায় হেলমেটটা কিসের জন্য? ও যদি ধাক্কা লেগে যায়, লোকেরা কি ওপর থেকে পড়ে যায় নাকি?
যদি নিচে পড়ে যাও তাই। এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
Good luck.
Thank you.
ও
কাল তুমি পিছনে কেন রয়েছে? এই আইল্যান্ডে তুমি তোমার 13,000 বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে, আর সেই জন্যই এখানে আছে 5টা বিশাল আকৃতি পুল। ও দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফটে।
ও
তো $250 মিলিয়ন এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে। এটা কি একটা পিকক? স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার। আর অনেক খেলার জিনিসও আছে যা তুমি ভাবতেও পারো।
তো বাজে কর্ন হলে।
এটা কি সকার পুল? এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই, কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে। মাত্র আমাদের তোমাদের একবার ডুবে দেখা উচিত। তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে। কেউ কি এর আগে এই আইল্যান্ডটাকে রেন্টে নিয়েছিল?
ওকে দেখো,
কেউ না।
ও, আমরাই তাহলে প্রথম।
ভাই, তোমরা তো পেছন ঘুরে আছো।
তোমাকে খুবই রিল্যাক্স মনে হচ্ছে।
তো নিল।
মাই গড,
ভাই, তোমরা জানো এর থেকে বেশি ভয়ঙ্কর কি?
কি?
এটা আমরা স্কিপ করতে পারি না?
এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু। এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড। আমি স্পিক, কি ভালো নাম।
হ্যাঁ, খুব সুন্দর। আমরা তো অনেক উপরে চলে এলাম।
আমার তো এখনই ভয় লাগছে।
ঠিক আছে, আমরা টপে পৌঁছে গেছি। তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে।
হ্যাঁ,
মাই গড, এই কার্ল, ও নোলান, ও বলো নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
না,
নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
এই তো খুব ভালো, লাইফ গার্ড বলে দিয়েছে তোমাকে যেতে হবে নোলান।
মাই গড! ও, আমাকে একটা ট্রাক ধাক্কা মেরে দিয়েছে।
চলো করা যাক। তুমি আমার পরেই চলে আসবে।
ঠিক আছে,
ও।
আমি এটা করছি তোমাদের এন্টারটেইন করাবার জন্য। এটা জেনেও যে আমার এই রাইডগুলোতে ভয় লাগে। এই আমি চললাম, ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম। তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত।